জীবনে সুখী হতে চাইলে আপনাকে এই পাঁচটি কাজ অবশ্যই করতে হবে। সর্বপ্রথম যেটা, সেটা হলো আপনার জীবনের লক্ষ্য ঠিক করা। আপনি অবশ্যই প্রথমে যখন ভূমিষ্ঠ হন তখন আপনার বাবা মা আপনাকে লালন পালন করে এত বড় করেছে আপনাকে। আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আপনার জীবনের লক্ষ্যটা কি। অবশ্যই আপনার বাবার যে চলা, যে বলা, সেগুলো থেকে আপনি অবশ্যই অনেক কিছু শিখেছেন। আপনি আস্তে আস্তে পড়াশোনা করতেছেন, লেখাপড়া করতেছেন, স্কুলে পড়াশোনা করেছেন, স্কুলে জীবন শেষ করেছেন, কলেজ লাইফ শেষ করেছেন। এখন আপনি উচ্চতর লেভেলে পড়াশোনা করতেছেন, এর মধ্যে থেকে আপনার জীবনের লক্ষ্যটা ঠিক করে ফেলতে হবে। তো আপনার জীবনের লক্ষ্য আপনি কি ঠিক করলেন সেটার উপরে নির্ভর করে আপনার ভবিষ্যতে সুখী হওয়াটা। তো আপনি পড়াশোনা করার মাঝে যদি সেরকমভাবে পড়াশোনা করে জীবনের লক্ষ্যটা ঠিক করতে না পারেন, তাহলে কিন্তু আপনার জীবনের সুখটা ওখানেই হারিয়ে যাবে। এরপরে আপনার পড়াশোনা যদি ঠিকমতো না হয়, তখন আপনি আপনার বাবার সম্পত্তির উপরে কিন্তু আপনি নজর দিচ্ছেন। তো আপনার মা বাবার সম্পত্তি কখনোই বিক্রি করবেন না। যদি আপনি পড়াশোনা ঠিকমতো নাও করতে পারেন, তবুও আপনার মা বাবার সম্পত্তি কখনোই আপনি বিক্রি করবেন না। আপনার মা বাবার সম্পত্তির উপরে আপনি এমনভাবে নজরটা দিন যে ওই সম্পত্তি থেকে আপনি কিছু করবেন, ওই সম্পত্তি দিয়ে আপনি কিছু করতে পারবেন, ওই সম্পত্তি থেকে আপনি হয়তোবা ফসল ফলাতে পারেন, ওই সম্পত্তিকে আপনি এমনভাবে ব্যবহার করুন যাতে আপনার জীবনে সুখ নিয়ে আসে। তো তৃতীয়ত যে কাজটা হবে সেটা হলো সৎকর্ম। অর্থাৎ আপনার বাবার সহায় সম্পত্তি থেকে আপনি যে কাজটা করলেন, এটা দিয়ে আপনি এটার থেকে যে কাজটা করে যদি আপনি সৎভাবে কোনো কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনের লক্ষ্যটা ঠিক করার পরে যে আপনার বাবার সম্পত্তি নিয়ে আপনি কাজ করতেছেন, এরপরে আপনি এই সব কিছু মিলিয়ে যদি আপনি সৎকর্মে লিপ্ত হতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে সুখ আসতে পারে। তাই আপনার সৎকর্ম কিন্তু সবসময় আপনার জীবনের সুখ শান্তি নিয়ে আসবে। যে কোনো কাজে, যে কোনো সময়, যে কোনোভাবে, যে কোনো উপায়ে আপনি যেখানেই যান না কেন, আপনার সৎকর্মটা কিন্তু সবসময় আপনার সাথে থাকবে। আপনার মৃত্যুর পরেও কিন্তু আপনি সৎকর্ম করে গেলে ওই আল্লাহর কাছে আপনি কিন্তু অনেক কিছু মাপ পেয়ে যাবেন। এজন্য আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে আমাদের সৎকর্মের উপরে। এরপরে আপনি আপনার বাবা মায়ের সম্পত্তি টম্পত্তি সবকিছু নিয়ে যখন ই করলেন, তখন আপনি এক পর্যায়ে বিবাহযোগ্য হয়ে গেলেন, তখন আপনি বিয়ে করলেন। কখনোই আপনি আপনার শ্বশুরের সম্পত্তির উপরে লোভ করবেন না, শ্বশুরের কাছ থেকে কোনো কিছু নেওয়ার চেষ্টা করবেন না। যদি নেন তাহলে আপনি আপনার শ্বশুর বাড়িতে কারোর কাছে কিন্তু আপনি সম্মান পাবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। কাউকে ঠকাবেন না, কাউকে ঠকাবেন না, কাউকে ঠকিয়ে কিন্তু কেউ বড় হতে পারে না। তাই বলছি কাউকে ঠকাবেন না, কাউকে ঠকিয়ে কেউ কখনো বড় হতে পারেনি। আপনি কোথাও একটা কাজে গেছেন, আপনার নিজের স্বার্থের জন্য অন্যকে ঠকাচ্ছেন, এটা করা যাবে না। আপনি ঠকালে ওই আল্লাহর কাছেও কিন্তু আপনি জবাব দিতে পারবেন না। তাই বলি কাউকে ঠকাবেন না, কাউকে ঠকিয়ে কেউ কখনো সুখী হতে পারে নাই।
এই পাঁচটি কাজ করলে আপনি অবশ্যই আপনার জীবনে সুখ নিয়ে আসতে পারবেন। এই পাঁচটি বিষয়ের উপরে আপনি লক্ষ্য রাখলে আপনার জীবন সুখময় হয়ে উঠবে, আপনার সুখ শান্তিতে আপনার জীবন ভরে যাবে। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক করে আমার পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর আরও টপিক নিয়ে ভিডিও আনতে পারি। আসসালামু আলাইকুম।